এখন আমি একটা দারুণ টপিক নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটি হচ্ছে হর্যঙ্ক বংশ সম্পর্কে। হর্যঙ্ক বংশের আনুমানিক সময়কাল পাঁচশো চুয়াল্লিশ থেকে চারশো বারো খ্রিস্টপূর্বাব্দ। এর রাজধানী ছিল রাজগৃহ, পরে পাটলিপুত্র। প্রতিষ্ঠাতা হলেন বিম্বিসার। তিনি ছিলেন মগধের এক শক্তিশালী শাসক। সময়কাল প্রায় চারশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। হর্যঙ্ক বংশের শাসকদের সম্পর্কে জানব। প্রথমে জানব বিম্বিসার সম্পর্কে। তার শাসনকাল হচ্ছে পাঁচশো চুয়াল্লিশ থেকে চারশো বিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ। তার রাজধানী ছিল রাজগৃহ, বর্তমান রাজগীর, বিহার। কৌশল বিবাহ নীতি গ্রহণ করে শক্তি বৃদ্ধি করেন। কাশীর রাজকুমারীকে বিয়ে করে কাশীর কিছু অংশ অধিকার করেন। লিচ্ছবি রাজকুমারীকে বিয়ে করে বৈশালীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। তিনি ছিলেন গৌতম বুদ্ধ ও মহাবীর জৈনর সমকালীন। ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন, বিশেষত বৌদ্ধ ও জৈন ধর্ম। দ্বিতীয় যিনি শাসক হয়েছিলেন তিনি হলেন অজাতশত্রু। তিনি বিম্বিসারের পুত্র। নিজের পিতাকে হত্যা করে সিংহাসন দখল করেন। বৈশালীর সঙ্গে যুদ্ধ করে বিজয়ী হন। বুদ্ধদেবের সমকালীন ছিলেন। তার শাসনকালে প্রথম বৌদ্ধ সংঘের সভা অনুষ্ঠিত হয়েছিল। তার শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব চারশো বিরানব্বই থেকে চারশো ষাট। অজাতশত্রুর পরে সিংহাসনে বসেছিলেন উদয়িন। তিনি শাসন করেছিলেন চারশো ষাট খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। উদয়িন ছিলেন অজাতশত্রুর পুত্র। রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্র পাটলিপুত্রে স্থানান্তর করেন। পাটলিপুত্র নদীবেষ্টিত হওয়ায় কৌশলগতভাবে নিরাপদ ছিল। উদয়নের পরবর্তী শাসক হলেন অনিরুদ্ধ, মুন্ডক এবং নাগদশক। আচ্ছা, এখানে মনে রাখার বিষয় হচ্ছে হর্যঙ্ক বংশের শেষ শাসক ছিলেন নাগদশক। তিনি একজন দুর্বল শাসক। হর্যঙ্ক বংশের শেষ শাসক নাগদশককে হত্যা করেন মন্ত্রী শিশুনাগ। এরপরে মগধে শিশুনাগ বংশ প্রতিষ্ঠিত হয় চারশো বারো খ্রিস্টপূর্বাব্দ থেকে। আচ্ছা, আজকে আমরা কি কি জানলাম? আজকে জানলাম যে হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার। হর্যঙ্ক বংশের রাজধানী প্রথমে ছিল রাজগৃহে। কে রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্রে স্থানান্তর করেন সেটাও জেনেছি, উদয়িন। উদয়িন রাজগৃহ থেকে পাটলিপুত্রে রাজধানী স্থানান্তরিত করেছিল। কৌশল বিবাহ নীতিকে গ্রহণ করেছিলেন বিম্বিসার। বিম্বিসারের সমকালীন দুজন ধর্মপ্রচারক ছিলেন গৌতম বুদ্ধ এবং মহাবীর জৈন। অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেছিলেন, সেটাও আমরা জেনেছি। বৈশালী নগরী কার শাসনকালে মগধে যুক্ত হয়েছিল সেটাও আমরা জেনেছি, সেটা হলেন অজাতশত্রু। অজাতশত্রু শত্রু বৈশালী নগরীকে মগধের সাথে যুক্ত করেছিলেন। প্রথম বৌদ্ধ সংঘ কবে এবং কার শাসনকালে অনুষ্ঠিত হয় আমরা জানি চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে অজাতশত্রুর শাসনকালে হয়েছিল। হর্যঙ্ক বংশে শেষ শাসক ছিলেন নাগদশক। হর্যঙ্ক বংশের পতনের কারণ ছিল দুর্বল রাজা নাগদশককে মন্ত্রী শিশুনাগ হত্যা করেন। এটাই ছিল। পরেই সূচনা হয় শিশুনাগ বংশের।